আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব, আপনারা অনেকেই যে ফান্ডামেন্টাল বা ওয়েল এস্টাবলিশ কোম্পানি বা ভালো কোম্পানি বা বিনিয়োগ বান্ধব কোম্পানি বলে যে আপনারা সবসময় একটা তকমা লাগিয়ে দেন, জেড ক্যাটাগরির কোম্পানিগুলোকে যে একটা বস্তা পচা দুর্গন্ধময় বাজে শেয়ার বলে যারা নাক সিটকান, আজকে বাজার যে পরিস্থিতি তাদের সাথে আলোচনা করার জন্যই, সেই বিষয়বস্তু আলোচনা করার জন্যই আজকে মোট আঠাশটি কোম্পানির গত বৃহস্পতিবারের বাজার এবং কম্পারেটিভলি তাদের মূল্য কেমন নেগেটিভ ছিল, কত শেয়ার হয়েছিল, কত বিক্রি হয়েছিল, কত হাত বদল হয়েছিল। আজকে রবিবার, আজকে বাজারে এই পরিস্থিতিতে তাদের যে পরিবর্তনটা এসেছে এবং এইগুলোর দিকে যে আমি আপনাদের চোখ রাখতে বলেছিলাম, হ্যাঁ, তার একটা চিত্র আপনাদের তুলে ধরেছি। আজকের ভিডিও খুবই গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটি আমি আশা করছি আমরা যারা বিনিয়োগকারী আজকের ভিডিওটি সম্পূর্ণটা মনোযোগ সহকারে দেখবেন, তাহলেই আপনারা বুঝতে পারবেন। তবে আমার এই ভিডিও বা আমার এই কথাগুলো অনেকের গায়ে আগুনের মতো জ্বলে, কারণ যারা আমার সাথে মতে মিলবে না, যারা আজকে বাজারে ক্ষতি করার জন্য সবচেয়ে বেশি দায়ী, যারা এই বাজারকে একটি ভুয়া মেসেজ দিয়ে বাজারকে আরও বেশি অস্থিতিশীল করছে, আমার সাথে তাদের একটা মতবিরোধ থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু আপনারা যারা প্রাথমিক বিনিয়োগকারী, যারা সাধারণ বিনিয়োগকারী, আমরা যারা এই বাজারে ক্ষুদ্র বিনিয়োগকারী আছি, আমি অনুরোধ করব আমার এই ভিডিওটি একটু সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। আমি সময় চেয়েই নিলাম আজকে, হ্যাঁ, সময় বিশ মিনিটের মতো লাগতে পারে, একটু সময় নেবেন। আজকে আটত্রিশ পয়েন্ট নেগেটিভ হয়েছে, আটত্রিশ পয়েন্ট বিশ পয়েন্ট নেগেটিভ হয়েছে, এটা খুবই দুঃখজনক। আজ রবিবার, বাজার একেবারে লালে লাল। হ্যাঁ, এখানে কোনো ক্যাটাগরির সাথে কোনো মানদণ্ড বিচার করে বা কোন অবস্থান আছে আমি জানি না। এই বিষয়গুলো নিয়ে আলোচনা করার আগে আমি খুব দুঃখ প্রকাশ করছি যে আমরা যারা বিনিয়োগকারী আছি আমরা আদৌ কি বাজারের সাথে মানে ম্যাচিউর কিনা, বা আমরা আদৌ এই বাজারকে সাথে সম্পৃক্ত থাকার উপযুক্ততা আমাদের আছে কিনা, যোগ্যতা আছে কিনা, এই প্রশ্নটা আমি রেখে যাই। এরপর আমি শুরু করছি যে কিভাবে গত বৃহস্পতিবারে কেন এই দাম কমে গেল, পাশাপাশি তারা কেন বিক্রি করলো, আজকে তারা আবার কেন এই দামে কম দামে বিক্রি করলো, কেন আজকে বাজার পড়ে গেল, আর বিক্রি করলো কারা, আমি এই জিনিসটা শুধু আপনার জানার জন্য আমি এই আঠাশটি কোম্পানির কম্পারেটিভলি আমি এটা চিত্র তুলে ধরার চেষ্টা করেছি। আপনারা আশা করি এই জিনিসটা খুব স্পষ্ট বুঝতে পারবেন, একটু সময় নিয়ে মনোযোগ সহকারে দেখবেন। ধন্যবাদ। আচ্ছা, আমরা নেট এখানে গত বৃহস্পতিবারে এটাখানে তিন লক্ষ বাইশ হাজার শেয়ার সেল হয়েছিল। গত বৃহস্পতিবার এখানে দশ পয়সা নেগেটিভ ছিল এবং পঁচিশ টাকা সত্তর পয়সা ক্লোজ হয়েছিল। বাট আজকে পঞ্চাশ পয়সা নেগেটিভ হয়েছে এবং এখানে তিন লক্ষ তিন হাজার শেয়ার বিক্রি হয়েছে বা হাত বদল হয়েছে। আচ্ছা, গত বৃহস্পতিবার যারা বিক্রি করেছেন তারা নিশ্চয়ই আজকে লস দিয়ে বিক্রি করেন নাই। আজকে কারা আরও পঞ্চাশ পয়সা লস দিয়ে আমরা নেট থেকে বের হয়ে গেলেন। আমি একটা কম্পারেটিভলি বলছি, ধারাবাহিকতা এভাবে আসবে। দুই নম্বরে আছে কেয়া, এটা একটা জেড ক্যাটাগরি শেয়ার।
গত বৃহস্পতিবার এখানে সাত লক্ষ একুশ হাজার শেয়ার হাত বদল হয়েছে, কোনো মূল্য পরিবর্তন হয় নাই। আজকে দশ পয়সা নেগেটিভ হয়েছে, আজকে আবার চার লক্ষ পাঁচ হাজার শেয়ার হাত বদল হয়েছে। আজকে কারা আবার শেয়ার হাত বদল করলো, আপনাদের বিবেকের কাছে প্রশ্ন রেখে গেলাম। Emerald Oil same the Z category share, এখানে গত বৃহস্পতিবার দুই লক্ষ একত্রিশ হাজার আপনার শেয়ার হাত বদল হয়েছিল, এখানে তিরিশ পয়সা পজিটিভ ছিল গত বৃহস্পতিবার। দুঃখজনক হলো সত্য, আজকে ঠিক আজকে রবিবার দুই লক্ষ ষাট হাজার শেয়ার হাত বদল হয়েছে, যেখানে আপনার ক্লোজিং মূল্য দাঁড়িয়েছে মানে সত্তর পয়সা নেগেটিভে এমারেল্ড অয়েল আজকে হাত বদল হয়েছে দুই লক্ষ ষাট হাজার। গত বৃহস্পতিবার এটা তিরিশ পয়সা পজিটিভে আপনার বাজার ক্লোজ হয়েছিল, সেই সময় শেয়ার সেল হয়েছিল দুই লক্ষ একত্রিশ হাজার, বাট আজকে এমারেল্ড অয়েলের দুই লক্ষ ষাট হাজার শেয়ার হাত বদল হয়েছে, যেখানে সত্তর পয়সা নেগেটিভ ছিল। তো আমি এই যে প্রশ্নগুলো করছি, কম্পারেটিভ করছি আপনাদের কিন্তু বোঝার জন্য, আমি শুধুমাত্র এই এই কয়টি শেয়ার বলছি এটা শুধু দেখার জন্য নয়, উদাহরণ এবং বাস্তুনিষ্ঠ তথ্যচিত্র তুলে ধরার জন্য। আমরা আপনার যে বিনিয়োগে, আপনার যে বিনিয়োগ বাজারে যে শেয়ারগুলো আছে আপনি সেটা নিয়ে একটু এই কেস স্টাডিটা করবেন। আমি বলছি না যে আপনি এটা ফলো করেন, এই শেয়ারগুলো ফলো করেন, আমি কিন্তু এটা বলছি না। আমি বলতে চাই এই অর্থ হলো যে আপনার কাছে যে শেয়ারগুলো আছে সেগুলো গ্রাফগুলো একটু করবেন, যে লাস্ট থার্সডে, তার আগের বুধবার, তার আগে মঙ্গলবার, তার আগে সোমবার, তার আগে রবিবার কীভাবে কম দামে বিক্রি হচ্ছে, কারা বিক্রি করছে এবং কী জন্য বিক্রি করছে, এটা আপনি বুঝবেন। ঠান্ডা মাথায় আজকে একটু বোঝেন। হ্যাঁ, আচ্ছা, আমি এরপর যাচ্ছি ব্র্যাক ব্যাংক। ব্র্যাক ব্যাংকে একটা গত বৃহস্পতিবার বিশ পয়সা পজিটিভে সেল হয়েছে তিন লক্ষ নিরানব্বই হাজার, এখানে পঞ্চাশ টাকা ক্লোজিং ছিল। আজকে এক টাকা নেগেটিভে, আজকে এক টাকা নেগেটিভ পাঁচ লক্ষ পঁচানব্বই হাজার শেয়ার হাত বদল হয়েছে, আজকে ক্লোজিং হয়েছে উনপঞ্চাশ টাকায়। আমার প্রশ্ন হচ্ছে যে এই যে বিশ পয়সা পজিটিভে গত বৃহস্পতিবার ব্র্যাক ব্যাংক তিন লক্ষ নিরানব্বই প্রায় চার লক্ষ শেয়ার হাত বদল হয়েছে, আজকে সেই শেয়ার পাঁচ লক্ষ পঁচানব্বই হাজার শেয়ার হাত বদল হয়েছে এক টাকা নেগেটিভে, অর্থাৎ উনপঞ্চাশ টাকা ক্লোজিং হয়েছে। আপনার প্রশ্ন, এখানে প্রশ্ন কিন্তু গত বৃহস্পতি থেকে আজকে কোনো, আজকে হলো রবিবার, রাষ্ট্র পরিবর্তন হয়ে যায় না, সরকার পরিবর্তন হয় না, বাজারে আগুন লাগে না, ব্র্যাক ব্যাংকের নিউজ খুব ভালো। আমরা জানি ব্র্যাক ব্যাংকে, আমি এর আগে একটা ভিডিও করেছি যে ব্র্যাক ব্যাংকে প্রায় দুই হাজার কোটি টাকার বেশি তারা মুনাফা অর্জন করেছে, এরপরেও ব্র্যাক ব্যাংক সেদিন বিশ পয়সা করেছে, আজকে এক টাকা লাভে বিক্রি হয়ে গেছে। ওকে, সো পাঁচ নাম্বার বেস্ট হোল্ডিং। আমি বরাবর এই আমি বারবার একটা কথা বলি, আমি কোনো শেয়ারের পক্ষে মানে মার্কেটিং করছি না বা প্রেসক্রিপশন করছি না, আমি উদাহরণ বোঝানোর স্বার্থে কোনো না কিছু নাম উল্লেখ করতে হবে বিধায় আপনাকে এই কোম্পানির নামগুলো তুলে ধরছি। হ্যাঁ, আপনি বেস্ট হোল্ডিংটা একটু দেখুন, এন ক্যাটাগরি একটা শেয়ার, গত বৃহস্পতিবার এখানে কোনো দাম পরিবর্তন হয় নাই, মূল্য পরিবর্তন ছিল না। চার লক্ষ পনেরো হাজার শেয়ার হাত বদল হয়েছে। ক্লোজিং মূল্য ছিল সতেরো টাকা আশি পয়সা। এটা অনেকে কিনেছেন, আলহামদুলিল্লাহ, আপনাদেরকে আমি অভিনন্দন জানাই। হ্যাঁ, সো বেস্ট হোল্ডিংস যারা বৃহস্পতিবার বিক্রি করেছেন, আমি জানি না তারা বিক্রি করেছেন কী জন্য বিক্রি করেছেন, যারা কিনেছেন আমি তাদেরকে অভিনন্দন জানাই বলেছি। এবং আজকে যারা বিক্রি করেছেন, এই যে চল্লিশ পয়সায়, আজকে যারা চল্লিশ পয়সায় নেগেটিভ বিক্রি করেছে পাঁচ লক্ষ সাতাশি হাজার, আজকে যারা কিনেছেন আমি তাদেরকে অভিনন্দন জানাই। কিন্তু যারা বিক্রি করেছেন আমি জানি না কেন তারা বিক্রি করেছেন। আমি কিন্তু বারবার একটা কথা বলেছি, আপনাদেরকে বিনয়ের সাথে অনুরোধ করছি যে আমার এই অর্থগুলো কোম্পানি কম্পারেটিভলি তথ্যচিত্র তুলে ধরার অর্থ হচ্ছে আপনাকে একটু মানে হেল্প করা, অ্যানালাইসিস করা, যে আমরা কিন্তু নিজেরাই বাজারকে নষ্ট করে ফেলছি, নিজেরাই বাজারকে ধ্বংস করে ফেলছি, ঠিক আছে? সো বেস্ট হোল্ডিংস তার উৎকৃষ্ট একটা উদাহরণ, ব্র্যাক ব্যাংকের উৎকৃষ্ট উদাহরণ, এমন একটা উৎকৃষ্ট উদাহরণ, আমরা নেট একটা উৎকৃষ্ট উদাহরণ। হ্যাঁ, এই যে ব্যাট বেশি এই ক্যাটাগরি একটা শেয়ার দেখুন, এই ক্যাটাগরি একটা শেয়ার এখানে গত বৃহস্পতিবার এখানে হাত বদল হয়েছিল বিরাশি হাজার, সরি আটান্ন হাজার শেয়ার হাত বদল হয়েছিল, দুই টাকা চল্লিশ পয়সা দাম বৃদ্ধি হয়েছিল। এর ক্লোজিং মূল্য ছিল তিনশো ছাপ্পান্ন টাকা। আজকে কি করছে, এক টাকা সত্তর পয়সায় নেগেটিভ ছিল, চল্লিশ হাজার শেয়ার হাত বদল হয়েছে, তিনশো চুয়ান্ন টাকায় এটা বিক্রি হয়েছে। আমি বিশ্বাস করি যে আপনারা কেউ হয়তো খুব প্রয়োজনে বিক্রি করেছেন, কিংবা হয়তো লাভ নিয়ে বিক্রি করেছেন, কেউ লস দিয়ে বিক্রি করেন, এটা আমি শিওর, এটা আমি শিওর কেউ লস দিয়ে বিক্রি করেন নাই, কেউ হয়তো লাভ নিয়ে বিক্রি করেছেন, কিংবা কিন্তু অত্যাধিক প্রয়োজনে। এখন অত্যাধিক প্রয়োজন বিক্রি করে সেটা লাভ লস হিসাব করার সুযোগ নেই, কারণ আপনার এই টাকা ইনভেস্টের উপযুক্ত নয়। ইনভেস্ট করার অর্থ টাকাকে আপনাকে ফ্রি মানি লাগবে। আপনার যে টাকাটা free money, reserve money, rest money, যেটা আইডল মানি, যে টাকাটা আপনার সচরাচর কাজে লাগে না, এমন টাকাকে বিনিয়োগ বাজারে ইনভেস্ট করবেন। নতুবা আপনার যে কারো খুব ইমার্জেন্সি প্রয়োজন হবে এরকম টাকাকে আপনি মার্কেটে ইনভেস্ট করলে সেখান থেকে লাভ নিয়ে যাওয়া খুব কষ্টের ব্যাপার, ঠিক আছে? সাত নম্বর আপনি একটা দেখুন, সিটি ব্যাংক। আপনাদেরকে আমি এই ব্যাংকের কথা আগেও বলেছি, সিটি ব্যাংকের ব্যাপারে যে তারা গত বছরের অর্থ সমীক্ষা রিপোর্ট পেয়েছি, আপনার দিয়েছি। এটা দেখুন দশ মাসে নেগেটিভে গত বৃহস্পতিবার সাত লক্ষ নব্বই হাজার টাকা নব্বই হাজার শেয়ার হাত বদল হয়েছে এবং বাইশ টাকা ষাট পয়সায় এটা ক্লোজ হয়েছিল। আজকে কি হয়েছে, আজকে ঠিক বিশ পয়সা নেগেটিভে আপনার বাইশ টাকা চল্লিশ পয়সা ক্লোজিং হয়েছে, এগারো লক্ষ একান্ন হাজার শেয়ার হাত বদল হয়েছে। আপনি বুঝতে পেরেছেন যে বাজারটাকে কিভাবে আমরা ধ্বংস করছি? একটু সময় দিন প্লিজ। ফুয়াং সিরামিক, ফুয়াং সিরামিক আট নম্বর দেখুন, গত বৃহস্পতিবারে তিন লক্ষ সত্তর হাজার শেয়ার হাত বদল হয়েছে দশ পয়সা নেগেটিভে। আজকে তিন লক্ষ ছিয়ানব্বই হাজার শেয়ার হাত বদল হয়েছে বিশ পয়সা নেগেটিভে আজকে, এবং ক্লোজিং হয়েছে বারো টাকা চল্লিশ পয়সা। এই যে ফুয়াং সিরামিক কারা সেদিন বিক্রি করেছিল, সেদিন কারা কিনেছিল, তাদেরকে আমি অভিনন্দন জানাই, এবং আজকে যারা কিনেছে আমিও তাদেরকে অভিনন্দন জানাই। কিন্তু কিনতে হবে ধারাবাহিকভাবে, পর্যায়ক্রমে। এখন কিন্তু কেনার মৌসুম, হ্যাঁ, আপনি যত পৃথিবীর বিখ্যাত বিখ্যাত মার্কেট অ্যানালিসিস বলেন না কেন, যখন বাজার খারাপ, that is the ideal time for buy your share or buy your product. Stock বিজনেসের নিয়ম হচ্ছে বাজার যত নিম্নগতি, আপনার কেনার গতি তত বৃদ্ধি হতে হবে, ঠিক আছে? এখন আপনারা অনেক ভুল করে অনেক বড় বড় শেয়ার কিনে আটকে রয়েছেন, সেই জন্য তো আপনি দায়ী, আপনার সিদ্ধান্ত ভুল, আপনার পরিকল্পনা ভুল ছিল। বাট আমি যে কথাগুলো চিত্রগুলো তুলে ধরার চেষ্টা করছি, এটা হচ্ছে যে আপনাকে একটি অ্যাকনলেজ করার জন্য, বোঝানোর জন্য। আমার সাথে একটু থাকুন, বিশ মিনিট সময় নষ্ট করলে আপনার একেবারে সব নষ্ট হয়ে যাবে না। আমরা অনুরোধ করবো ভিডিওটি পুরোপুরি দেখবেন। লাভেলো দেখুন, লাভেলো ব্যাপারে আমি সেভারেল টাইম বলছি, যখন ছিয়াশি টাকায় চলে গেল, আমি বললাম যে আজকে এইটা গত এক বছরে একশো সতেরো পার্সেন্টের আপনার প্রফিট মার্জিন হাই হয়ে গেছে লাভেলো আইসক্রিম অলরেডি, ঠিক আছে? সুতরাং গত গত বৃহস্পতিবার চার লক্ষ চুয়াত্তর হাজার শেয়ার হাত বদল হয়েছে বিরাশি টাকা বিশ পয়সায়। আজকে সে লাভেলো আবার ছয় লক্ষ তেষট্টি হাজার শেয়ার হাত বদল হয়েছে এক টাকা তিরিশ পয়সা নেগেটিভে, এখানে আশি টাকা নব্বই পয়সা ক্লোজ হয়েছে। আমি বারবার কিন্তু এই কথাটা বলেছি, বারবার, যে চোখ রাখুন। আমি কেন এই এত আজকে যারা এই যে Fundamental Share নিয়ে কথা বলেন যে অনেক দামি শেয়ার, ভালো শেয়ার, কোম্পানি খুব ভালো, স্টেবল কোম্পানি, ভাই যখন বাজারে পাল লেগে যায়, কই আজকে তো Fundamental Share ঘুরে দাঁড়াতে পারে নাই, আজকে এই ক্যাটাগরি শেয়ার তো ঘুরে দাঁড়াতে পারে না। দু একটা আমি যেটা বলেছিলাম যে মুন্নু সিরামিক বা যে ওএমএক্স জিপি, এগুলো ছাড়া তাও ঘুরে দাঁড়াতে পারে নাই। কেন? তাহলে পার্থক্য কোথায় হলো ভাই? কারণ আমরা বিনিয়োগকারীদের মধ্যে ক্যাটাগরি করা দরকার। যেমন আপনি আপনি ওই কোম্পানির শেয়ার ক্যাটাগরি করে লাভ নেই, আমাদের বিনিয়োগকারীদের ক্যাটাগরি করা দরকার যে উনি এই ক্যাটাগরি বিনিয়োগকারী, উনি বি ক্যাটাগরি বিনিয়োগকারী, উনি জেড ক্যাটাগরি বিনিয়োগকারী। জেড ক্যাটাগরি বিনিয়োগকারী সবচেয়ে স্মার্ট হতে হয়। জেড ক্যাটাগরি বিনিয়োগকারী হতে হলে ট্যালেন্ট হতে হয়, স্মার্ট হতে হয়, ইনফরমেটিভ হতে হয়, নলেজ রাখতে হয়, বাজারকে স্টাডি করতে হয়। এই ক্যাটাগরির শেয়ার তো অবুল্লা খবুল্লা জবুল্লা করতে পারে, ঠিক আছে? এই জেড ক্যাটাগরি শেয়ার নিয়ে যদি আপনি কাজ করতে পারেন, সফল হতে পারেন, তবেই আপনি রিয়াল ইনভেস্টর আমি মনে করি। হ্যাঁ, কারণ আপনি বাজারকে জানতে হয়। আজকে কেন জেড ক্যাটাগরি ঘুরে দাঁড়াতে পারলো না, আজকে এ ক্যাটাগরির কাছে ঘুরে দাঁড়াতে পারলো না, আজকে তো জেড ক্যাটাগরি তো লাল, আর হচ্ছে এ ক্যাটাগরি তো শাহজালাল বানায় দিচ্ছে, লালে লাল শাহজালাল বাজার আজকে। হ্যাঁ, খালি শুধু কমেন্টসে বা সবসময় আপনাদের সাথে কথা বলতে গেলেই আপনারা খুব বড় বড় কথা বলে যে আপনি ভাই জেড ক্যাটাগরি নিয়ে থাকেন। হ্যাঁ, আজকে আপনার আপনি এই ক্যাটাগরি নিয়ে বুক ফুলা বলতেছেন, পার্থক্য কী হয়েছে? যে অবুল্লা খবুল্লা জবুল্লা হেও জেড ক্যাটাগরি নিয়ে ব্যবসা করতে পারে, আবার এই ক্যাটাগরি নিয়ে ব্যবসা করতে পারে। জেড ক্যাটাগরি নিয়ে ব্যবসা করতে হলে আপনার ট্যালেন্ট হতে হয়, বাজারকে অ্যানালিসিস করতে হয়, স্টাডি করতে হয়, বাজারের সাথে সম্পৃক্ত থাকতে হয়, ঠিক আছে? আচ্ছা দেখুন, এই যে মুন্নু সিরামিক, আমি কিন্তু কমপক্ষে পাঁচ সাতটা ভিডিওতে মুন্নু সিরামিক কথা বলেছি। আজকে এটা বেশ ভালো দেখেছি, হল্টেড ছিল। আজকের এই খরার বাজারে মুন্নু সিরামিক হল্টেড ছিল ষাট পয়সা। গত বৃহস্পতিবারে গত বৃহস্পতিবারে এটা প্রায় উনপঞ্চাশ হাজার বিক্রি হয়েছে। গত বৃহস্পতি ষাট পয়সা পজিটিভ ছিল, আজকে দুই লক্ষ চল্লিশ হাজার বিক্রি হয়েছে, হাত বদল হয়েছে, পাঁচ টাকা সত্তর পয়সা বেড়েছে, আজকে ক্লোজিং হয়েছে আপনার সাতষট্টি টাকা নব্বই পয়সা। আমি অভিনন্দন জানাই আজকে যারা কিনেছেন, আমি কিন্তু তাদেরকে অভিনন্দন জানাচ্ছি না। আজকে যারা কিনেছেন আমি কিন্তু তাদেরকে অভিনন্দন জানাচ্ছি না, কিন্তু আজকে যারা বিক্রি করেছেন আমি তাদেরকে অভিনন্দন জানাই। বুঝতে পেরেছেন কথাটা আমার? কেন? আমি তো আমি তো বিনিয়োগকারীদের পক্ষে, কারণ কালকে যদি দামটা পড়ে যায় তারপরে দিন আরও ভালো বাড়তে পারে, সমস্যা নেই। কিন্তু আমি সবসময় বলবো আপনাকে যে আপনাকে কন্ট্রোলিং পাওয়ারে আপনি কিনতে হবে। হ্যাঁ, তবে আমি অভিনন্দন জানাই আজকে যারা বিক্রি করেছেন, কারণ আশা করি তারা একটা ভালো প্রফিট নিয়েছেন। ওকে, এরপরে আসি নাভানা সিএনজি, এগারো নম্বর নাভানা সিএনজি, এই ক্যাটাগরির শেয়ার চল্লিশ পয়সা পজিটিভ ছিল গত বৃহস্পতিবার, দুই লক্ষ সাত হাজার শেয়ার বিক্রি হয়েছে, বাইশ টাকা পঞ্চাশ পয়সা ক্লোজিং হয়েছে। কিন্তু আজকে কোনো মূল্য পরিবর্তন হয় না, দুই লক্ষ বাষট্টি হাজার শেয়ার আজকে আবার আপনার হাত বদল হয়েছে, বাইশ টাকা পঞ্চাশ পয়সা আজকে ক্লোজিং হয়েছে নাভানা সিএনজি। ওএমএক্স গত বৃহস্পতিবার তিরিশ পয়সা নেগেটিভে ছিল, চোদ্দ লক্ষ আঠাশ হাজার শেয়ার হাত বদল হয়েছে গত বৃহস্পতিবার, আঠাশ টাকা বিশ পয়সায় ক্লোজ হয়েছিল, আজকে পঞ্চাশ পয়সা বেড়েছে, একত্রিশ লক্ষ তিরাশি হাজার শেয়ার হাত বদল হয়েছে। সুতরাং আমার প্রশ্ন যে চোদ্দ লক্ষ আঠাশ হাজার যারা বিক্রি করেছে, আমি তারাও নিশ্চয় প্রফিট টেক করেছে, কিন্তু তিরিশ পয়সা নেগেটিভ বিক্রি করেছে, আজকে আবার পঞ্চাশ পয়সা পজিটিভ বিক্রি করেছে একত্রিশ লক্ষ তিরাশি হাজার। তবে আজকে যারা বিক্রি করেছে আমি বিশ্বাস করি তারা প্রফিট টেক করে বের হয়েছেন, এবং আজকে যারা কিনেছেন আমি তাদেরকে অভিনন্দন জানাই। আশা করি তারাও আরও যদি ধৈর্য ধরে থাকতে পারেন এবং তাদের ক্যাপাসিটি লেভেল ঠিক রেখে কিনে থাকতে পারেন, যে আপনার যতটুকু কেনার যোগ্যতা বের হওয়া পর্যন্ত আপনার সেই কন্ট্রোলিং পাওয়ার আছে, আমি আশা করি আপনি আরও ভালো করবেন। পাওয়ার গ্রিড গত বৃহস্পতিবারে চল্লিশ পয়সা নেগেটিভে এক লক্ষ সাতাত্তর হাজার শেয়ার হাত বদল হয়েছে, উনচল্লিশ টাকা চল্লিশ পয়সা ক্লোজিং প্রাইস ছিল, আজকে তিরিশ পয়সা নেগেটিভে নিরানব্বই হাজার শেয়ার হাত বদল হয়েছে। রূপালী ব্যাংক বি ক্যাটাগরি একটি শেয়ার গত বৃহস্পতিবার বিশ পয়সা নেগেটিভে চার লক্ষ একান্ন হাজার শেয়ার হাত বদল হয়েছে, আজকে আজকে ছয় লক্ষ ছয় হাজার শেয়ার হাত বদল নব্বই পয়সা নেগেটিভে আপনার তেইশ টাকা চল্লিশ পয়সায় ক্লোজ হয়েছে। সুতরাং এই যে রূপালী ব্যাংকের চিত্রটা আপনি দেখেন, গত বৃহস্পতিবারে কী চিত্র দেখলেন, আজকে আবার কী চিত্র দেখলেন। ইউনিক হোটেল গত বৃহস্পতিবার দশ পয়সা পজিটিভ আপনার ক্লোজ হয়েছে দুই লক্ষ সত্তর হাজার, আজকে আপনার পঞ্চাশ পয়সা নেগেটিভে বিক্রি হচ্ছে এক লক্ষ চার হাজার এবং বিয়াল্লিশ টাকা নব্বই পয়সা ক্লোজিং প্রাইস হচ্ছে ইউনিক হোটেল। এই এই যে আজকে যারা কিনেছে আমি তাদেরকে অভিনন্দন জানাই। আজকে যারা কিনেছেন, যারা বিক্রি করেছে আমি জানি না, তারা আশা করি তারা প্রফিট ছাড়া বের হন নাই, বাট আমি আজকে যারা কিনেছে আমি তাদেরকে অভিনন্দন জানাই। ঠিক আছে, এর ফাঁকে আমি একটা কথা বলে ফেলি যে মাননীয় পররাষ্ট্র উপদেষ্টা একটা কথা বলেছেন যে খুব শীঘ্রই নির্বাচনের রোড ম্যাপ ঘোষণা করা হবে, তখন বিনিয়োগকারীরা বাজারে আস্থা ফিরে পাবে, পররাষ্ট্র উপদেষ্টা। এবং আমি এই ব্যাপারে শেষে আলোচনা করব, একটু সাথে থাকুন। ষোলো নম্বর শেয়ার আনোয়ার গ্যালভানাইজিং, দেখুন গত বৃহস্পতিবারে এটা বিশ পয়সা পজিটিভে ক্লোজ হয়েছে। আর আজকে ছেষট্টি টাকা নব্বই পয়সা ক্লোজ হয়েছিল গত বৃহস্পতিবার। আসলে আজকে এক লক্ষ ছেষট্টি হাজার শেয়ার হাত বদল হয়েছে, এখানে পজিটিভ হয়েছে নব্বই পয়সা পজিটিভ হয়েছে, সাতশো টাকা আশি পয়সা ক্লোজ হয়েছে। Okay, A O L Associated Oxygen Limited, এখানে গত বৃহস্পতিবার এটার পজিটিভ ছিল তিরিশ পয়সা, এখানে আঠারো টাকা আশি পয়সা ক্লোজিং প্রাইস হয়েছে। আজকে আজকে শেয়ার হাত বদল হয়েছে একুশ লক্ষ নাইনটি নাইন থাউজেন্ড, মানে প্রায় টোয়েন্টি টু লাখস, নব্বই পয়সা নেগেটিভ আজকে শেয়ার হাত বদল হয়েছে হয়েছে আপনার সতেরো টাকা নব্বই পয়সায়। এটা একটা ভালো শেয়ার, মানে আমি এই জন্য আজকে এটা বললাম, এই যে আনোয়ার গ্যালভানাইজিং, এই যে আপনার এওএল আজকে কেন নব্বই পয়সা নেগেটিভ হয়ে গেল, আজকে বাজারকে তারা ধরে রাখতে পারলো না, আজকে এত এত বিনিয়োগকারী কেন আজকে হাত বদল করলো, ঠিক আছে। আর একটা দেখুন, এই যে বাটাসু, দেখেন এই ক্যাটাগরি একটা শেয়ার, অনেক আপনাদের সবাই নিয়ে তো বলেন বাটাসুর নাম কেন বলেন না, বাটাসুর নামটা কেন বলি। দেখেন আজকে বান্ন সপ্তাহ ছিল গত চিত্র, আপনারা জানেন যে লাস্ট থার্সডেতে আপনার ছয় টাকা চল্লিশ পয়সা ক্লোজ হয়েছিল, আজকে ক্লোজিং হয়েছিল আটশো নিরানব্বই টাকায়। আজকে একশো একচল্লিশটি মাত্র শেয়ার হাত বদল হয়েছে, এখানে ছয় টাকা নব্বই পয়সা নেগেটিভে আটশো বিরানব্বই টাকা চল্লিশ পয়সা ক্লোজিং হয়েছে বাটাসু, ঠিক আছে। এই যে বাটাসু, এই ধরনের কোম্পানিগুলো আপনার এই বাজারের দিনে আমরা নিশ্চয়ই এই বিনিয়োগকারীগুলো জেনে শুনে বুঝে বিনিয়োগ করেছেন এবং এই নিশ্চয়ই বিনিয়োগকারীগুলো অনেক এডুকেটেড পার্সন, তারা তথ্য রাখেন, উপাত্ত রাখেন, জানেন, বোঝেন, কিন্তু আজকে ঠিকই আবার এই নেগেটিভের বাজারে জোয়ারের সাথে ফ্লো হয়ে বের হয়ে গেছে। ওকে, উনিশ নম্বর দেখেন B P M L Bashundhara Paper Mills Limited, গত বৃহস্পতিবারে এটার দশ পয়সা নেগেটিভে এটা বিক্রি হয়েছে, আঠাশ টাকা আশি পয়সায় ক্লোজিং হয়েছে। আজকে হাত বদল হয়েছে উনচল্লিশ হাজার, তিরিশ পয়সা নেগেটিভ ছিল, আঠাশ টাকা আঠাশ টাকা পঞ্চাশ পয়সা ক্লোজিং হয়েছে বিপিএমএল। এটা এটাও এক এ ক্যাটাগরি শেয়ার। সো এই ক্যাটাগরি শেয়ারগুলো কীভাবে বাজারকে আজকে ধ্বংস করে দিয়েছে দেখুন। Bangladesh National Insurance Limited B N I C L, Bangladesh National Insurance Company Limited, এখানে গত বৃহস্পতিবারে সত্তর পয়সা পজিটিভ ছিল এবং লাস্ট রেট ছিল একচল্লিশ টাকা আশি পয়সায়। আজকে আঠেরো হাজার প্রায় উনিশ একটু কম বেশি আছে, আঠেরো হাজার শেয়ার হাত বদল হয়েছে, মাইনাস সত্তর পয়সায় আজকে ক্লোজিং হচ্ছে একচল্লিশ টাকা দশ পয়সা। আজকেও এটাও দাম ধরে রাখতে পারে নাই। জেমিনি সি ফুড দেখুন, জেমিনি সি ফুড কী হয়েছে, এটাও একটা এই ক্যাটাগরি শেয়ার। গত বৃহস্পতিবারের দিন এর পজিটিভ নেগেটিভ ছিল বিশ পয়সা, এখানে হাত বদল হয়েছিল, ক্লোজিং প্রাইস ছিল বৃহস্পতিবার ক্লোজিং প্রাইস ছিল একশো আটান্ন টাকা। হুম, আজকে এখানে বিশ পয়সা, ও সরি আটান্ন টাকা বিশ পয়সা ছিল, আজকে বিশ পয়সা নেগেটিভ হয়ে আপনার হয়েছে একশো আটান্ন টাকা, একশো আটান্ন টাকা বিশ পয়সায় আপনার ক্লোজিং ছিল গত বৃহস্পতিবার। ওকে, জেমিনি সিফুড এটাও দাম ধরে রাখতে পারে নাই। জিপি, তো জিপি কী করেছে, শুধুমাত্র ধারাবাহিকতা রাখছে। একটা এই ক্যাটাগরি শেয়ার গত বৃহস্পতিবারের দিন এটার তিনশো বত্রিশ টাকা চল্লিশ পয়সা ক্লোজিং হয়েছে এবং দাম বেড়েছিল পাঁচ টাকা সত্তর পয়সায়, আজকে দুই টাকা ষাট পয়সা দাম বেড়েছে। আজকে ক্লোজিং হয়েছে তিনশো পঁয়ত্রিশ টাকা, দুই লক্ষ আটান্ন হাজার শেয়ার হাত বদল হয়েছে। আজকে যারা বিক্রি করেছে তারা নিশ্চয়ই লাভে বিক্রি করেছেন, আমি যারা লাভে বিক্রি করেছেন আমি তাদেরকে অভিনন্দন জানাই। এখানে একটু মনে রাখার জন্য বলেছি যে ওয়ান ইয়ারে প্রায় ষোলো পার্সেন্ট পজিটিভে আছে প্রফিটে। হ্যাঁ, জিপি। এখানে আছেন কর্ণফুলি, কর্ণফুলি কর্ণফুলি এখানে এই ক্যাটাগরি শেয়ার এখানে লাস্ট ফিফটি টু উইক্সে আমরা গত বৃহস্পতিবার পেয়েছি, আর দশ পয়সা বেড়েছিল, এখানে উনত্রিশ টাকা পঞ্চাশ পয়সায় ক্লোজিং ছিল। আজকে দুই লক্ষ চল্লিশ হাজার শেয়ার হাত বদল হয়েছে, পঞ্চাশ পয়সা নেগেটিভে উনত্রিশ টাকায় এখানে ক্লোজিং হয়েছে। আজকে এই ক্যাটাগরি শেয়ার এটাও তার দাম ধরে রাখতে পারে না। Linde B D, Linde Bangladesh, Linde B D Bangladesh এটা এই ক্যাটাগরি শেয়ার গত বৃহস্পতিবারের দিন এর লাস্ট রেট ছিল ষাট টাকা আশি পয়সা বেড়েছিল নয়শো তিরানব্বই টাকা পঞ্চাশ পয়সায়। আজকে বারো হাজার শেয়ার হাত বদল হয়েছে, মাইনাস দশ টাকা তিরিশ পয়সায় নয়শো তিরাশি টাকা ক্লোজ হয়েছে। এই যে লিন্ডে বিডি, আমি আবার একটু পড়ে শুনে দেখুন কারা এরা, এরা কারা যে এই যে এত ভালো ভালো দামি দামি শেয়ার কিনে একটু ঝড় আসলেই নড়বড়ে হয়ে যায়, এরা কারা? আজকে যারা বিক্রি করেছে নিশ্চয় লাভ নিয়ে বিক্রি করেছে, লস দিয়ে তো বিক্রি করে নাই। আজ লস দিয়ে বিক্রি করে তারা এই বাজার ফিট নয় বা এই শেয়ার কেনা তারা ফিট নয়। আমি সরি, এই কথাগুলো আমার কথা, আপনারা দুঃখভাবে নেবেন না। লিন্ডে বিডি বাংলাদেশ দেখুন আপনার গত বৃহস্পতিবার ক্লোজিং মূল্য ছিল নয়শো তিরানব্বই টাকা পঞ্চাশ পয়সা। ওকে, এখানে সেদিন ষাট টাকা আশি পয়সা বেড়েছিল, আজকে দশ টাকা তিরিশ পয়সা মানে দাম কমে গেছে। এখানে বারো হাজার শেয়ার হাত বদল হয়েছে, এখানে নয়শো তিরাশি টাকা ক্লোজ হয়েছে। ওকে, সোনালী পেপার গত বৃহস্পতিবার দিন চল্লিশ পয়সা পজিটিভে ছিল, দাম ছিল একশো চল্লিশ টাকা, আজকে এক টাকা তিরিশ পয়সা কমে একশো আটত্রিশ টাকায় ক্লোজ হয়েছে, সিক্সটি ফোর থাউজেন্ড শেয়ার হাত বদল হয়েছে। এটা একটা একটা এই ক্যাটাগরি শেয়ার। ওকে, দেখুন আচ্ছা মার্কেন্টাইল ব্যাংক একটু দেখুন, গত বৃহস্পতিবার দিন এখানে ছাব্বিশ নম্বর শেয়ার লাস্ট রেটে ছিল দশ টাকা বিশ পয়সা, দাম বৃদ্ধি হয়েছিল না, আজকে দাম বৃদ্ধি হয় নাই, দশটা বিশ পয়সা, চার লক্ষ সাতান্ন হাজার শেয়ার আজকে হাত বদল হয়েছে। আজকে যারা কিনেছেন তাদেরকে অভিনন্দন জানাই। মার্কেন্টাইল শেয়ারকে যারা কিনেছেন নিশ্চয়ই তারা জেনে শুনে বুঝে কিনেছেন। রবি দেখুন, রবি এই ক্যাটাগরি একটি শেয়ার, গত বৃহস্পতিবার দিন এখানে লাস্ট ট্রেড হয়েছিল উনত্রিশ টাকা পঞ্চাশ পয়সা, সেদিন চল্লিশ পয়সার দাম বেড়েছিল, আজকে বিশ পয়সা নেগেটিভে পঁচিশ লক্ষ বাষট্টি হাজার শেয়ার আজকে হাত বদল হয়েছে। রবি পঁচিশ সরি আঠাশ লক্ষ পঁচাশি হাজার আজকে হাত বদল হয়েছে। আর গত বৃহস্পতিবারের দিন এটা হাত বদল হয়েছিল পঁচিশ লক্ষ বাষট্টি হাজার গত বৃহস্পতিবার, যার মূল্য ছিল উনত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। সেই রবি আজকে আঠাশ লক্ষ পঁচাশি হাজার শেয়ার হাত বদল হয়েছে উনত্রিশ টাকা তিরিশ পয়সা।
বুঝতে পেরেছেন যে আমরা বিনিয়োগকারীরা একটু প্যানিক আসলেই, বাজারে একটু ঝড় আসলেই আমরা নিজের আরও প্যানিকড হয়ে যাই এবং যেভাবে বসছে সেভাবে বের হয়ে চলে যাই, ঠিক আছে। টেকনো ড্রাগ একটু দেখুন, লাস্ট শেয়ার এটা টেকনো ড্রাগ, সেটা এন ক্যাটাগরি একটা শেয়ার। আপনারা জানেন গত বৃহস্পতিবার দিনের ট্রেড মূল্য ছিল সর্বশেষ মূল্য চৌত্রিশ টাকা নব্বই পয়সা, বিশ পয়সা নেগেটিভ ছিল। আজকে গত বৃহস্পতিবার চার লক্ষ চব্বিশ হাজার শেয়ার হাত বদল হয়েছিল। আজকে সেই শেয়ার টেকনো ড্রাগ পঞ্চাশ পয়সা নেগেটিভে আট লক্ষ পঁয়তাল্লিশ হাজার শেয়ার হাত বদল হয়েছে চৌত্রিশ টাকা চল্লিশ পয়সা। এই আমার প্রশ্ন যে আপনাদের যারা এই বিনিয়োগ বাজারে আপনারা যারা বলেন যে এই ক্যাটাগরি, জেড ক্যাটাগরি বস্তাপত্র শেয়ার, তো আপনারা যারা ভালো শেয়ারের মালিক, আপনারা যারা ভালো শেয়ারে কেনাবেচা করেন, তারাও তো আজকে বাজারকে ধরে রাখতে পারেন নাই। তো আপনাদের দামগুলো ফেলে দিয়ে বিক্রি করেছেন কেন? নিশ্চয় আপনারা লাভ নিয়ে বিক্রি করেছেন। তো আমি সবার কাছে আবার ক্ষমা সুন্দর দৃষ্টিতে একটা কথা বলে রাখি, এই বাজারকে আমরা যদি সংরক্ষণ করতে না পারি, আমরা যদি এই বাজারকে রক্ষা করতে না পারি, আমরা যদি এই বাজারের মূল্য বুঝতে না পারি, তাহলে কিন্তু কোনো নিয়ন্ত্রক সংস্থা এই বাজারকে নিয়ন্ত্রণ করতে পারবে না। আমরাও খুব সহজেই প্যানিকড হয়ে যাই, কারণে প্যানিকড হয়ে যায়, অচারণে প্যানিকড হয়ে যায়। একটি শুভ বার্তা এসেছে যে মাননীয় পররাষ্ট্র উপদেষ্টা তিনি ঘোষণা দিয়েছেন যে বিনিয়োগকারীরা বাজারের উপর আস্থা ফিরে পাবে। খুব অচিরেই এই আগামী নির্বাচনে যখন রোডম্যাপ ঘোষণা হবে, আমি কিন্তু এর কথা আগেও বলেছি যে নির্বাচনের রোডম্যাপ ঘোষণা হওয়ার সাথে সাথেই বাজারে একটি স্টেবল সিচুয়েশন ফিরে আসবে বলে বিশ্বাস করি। এবং রাজনৈতিক প্রেক্ষাপটে যখন আসবে, এবং বাংলাদেশ ব্যাংকের গভর্নর তিনি একটি বক্তব্যে গতকাল বলেছেন যে রিজার্ভ নিয়ে সংকট আমাদের নেই, সুতরাং আমরা একটি স্থিতিশীল পরিবেশের মধ্যে আছি বিশ্বাস করি। আমি অনুরোধ করবো আমার সকল বিনিয়োগকারী ভাই এবং বোনদেরকে, কোনো অবস্থাতেই আপনার প্যানিকড হবেন না। এই যে আমি বৃহস্পতিবার দিন কিছু কোম্পানির এবং আজকে রবিবারে কিছু কোম্পানির একটা তারতম্য চিত্র তুলে ধরে আপনাদেরকে বোঝানোর জন্য বলেছি, এর কারণটা হচ্ছে এখানে তো প্রায় সাড়ে চারশো কোম্পানি আছে, সুতরাং আমি তো সাড়ে চারশো কোম্পানি নিয়ে প্রাইস কম্পারেটিভলি বক্তব্য রাখতে পারবো না, তাহলে ভিডিও ঘন্টার পর ঘন্টা বড় হয়ে যাবে, সে সময় আমার নেই। সুতরাং প্রায় বিশ তিরিশটা কোম্পানি, আমি প্রায় ষাটটা কোম্পানির মধ্যে অ্যানালাইসিস করছি, আর বিশ তিরিশটা কোম্পানি নিয়ে তো প্রাইসিংয়ে যে একটা ব্যালেন্সিং ইকুইটি, যে কীভাবে একটা দাম কমে যাচ্ছে, একটা দাম বেড়ে যাচ্ছে, কেন কমছে, কমার দিনে আমরা কেন বেড়ে বিক্রি করে বের হয়ে গেলাম, আবার যেটা বাড়ছে সেটা কেন আমরা কিনলাম, এই ব্যালেন্সটুকু বোঝানোর জন্য এবং ফ্লো মানে ঝুঁকে পড়ার জন্য নিষেধ করি আমি সবসময় যে আপনারা কোনো আইটেমের পিছিয়ে দৌড়াবেন না, আপনারা বাজারকে একটু স্টেবল সিচুয়েশন নিয়ে আসুন, বুঝুন, জানুন, দেখুন, শুনুন, এরপর আপনার সিদ্ধান্ত নিন। আমি আশা করছি আমার কথাগুলো আপনারা বুঝতে পেরেছেন। এরপরও যদি কোনো কিছু ভুল হয়ে যায় আমার ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সকলের প্রতি আমার শ্রদ্ধা ও সালাম রইল এবং সকলের জন্য শুভকামনা রইল এবং আশা করছি এই বাজার থেকে আপনারা ভালো লাভবান হতে পারবেন। আমার অনুরোধ থাকবে কোনো কিছুই একবারে কিনবেন না, এক ঝুড়িতে সব ডিম রাখবেন না এবং একদিনে ট্রেড করে আপনার পোর্টফোলিও ব্যালেন্সকে জিরো করবেন না। আপনি সময় নেবেন, পর্যবেক্ষণ করবেন, ধীরে ধীরে সিদ্ধান্ত নেবেন, ধীরে ধীরে কিনবেন। আপনি নিশ্চয়ই বাজার থেকে যতই মন্দা বাজার যাক না কেন আপনি আপনার প্রফিট টেক করতে পারবেন, এটা আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এবং আমি এটা সত্য, এটা আমি পরীক্ষিত। আল্লাহ হাফিজ, সকলের জন্য শুভকামনা রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।